Welcome to our study channel Bangla. আজকের রচনা হলো একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতা। দেখো, রচনাটি শুরু করছি। ভূমিকা। সকালে সেদিন আমার ঘুম ভাঙে আলতো রোদের ছোঁয়ায়। সকালের ব্যস্ততা আর শব্দে অন্য পাঁচটা দিনের মতোই দিনটি ছিল কর্মমুখর। কিছুক্ষণ যেতে না যেতেই আকাশে একেবারে অন্ধকার নেমে এলো। আজ রবিবার, ছুটির দিন, তাই স্কুলে যাওয়ার কোনো তাড়া নেই। মুখ হাত পা ধুয়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। এমন সময় বৃষ্টি নামলো। জানলা দিয়ে দেখলাম পথে লোকজন সব দৌড়াদৌড়ি করছে। কিছুক্ষণের মধ্যেই রাস্তাঘাট সব ফাঁকা হয়ে গেল। শুনশান রাস্তার কালো পিচ ঝমঝমে বৃষ্টিতে ভিজে চকচক করছে। আমার বৃষ্টি দেখা তখনও ফুরায়নি। সারাদিন কি করলাম? একটু বেলা গড়াতেই মা তাড়া লাগিয়ে স্নান সেরে আসতে বললেন। নিতান্ত অনিচ্ছায় জানলা ছেড়ে উঠলাম। খেতে বসে দেখি গরম গরম খিচুড়ি, তার সঙ্গে কত রকম ভাজা। মনটা আবার খুশি হয়ে গেল। সত্যি তো, এমন শিরশিরে ঠান্ডা বৃষ্টির দিনে খিচুড়ি হলে আর কি চাই। সারাদিন ধরে বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। বিকেল হতেই মনটা খারাপ হতে লাগলো। বৃষ্টির জন্য আজ খেলতে যেতে পারলাম না। বিকেলের আলো আস্তে আস্তে কমতে শুরু করলো। এরপর দিনের শেষ। আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে এলো। আমার পড়তে বসতে একদম ইচ্ছে করছিল না। কি করব ভাবতে ভাবতে দেখলাম ছোটকা একটা ছাতা নিয়ে ভিজতে ভিজতে বাড়িতে ঢুকলো। তার হাতে গরম গরম পেঁয়াজির ঠোঙা। মনটা আবার ভালো হয়ে গেল। ছোটকা ভালো গল্প বলতে পারে, তাই গরম গরম পেঁয়াজি খেতে খেতে ছোটকার কাছে গল্প শুনতে লাগলাম। সময় যে কখন পেরিয়ে গেল বুঝতে পারলাম না। কখন বৃষ্টি ছেড়ে গেছে তাও জানি না। জানলা দিয়ে দেখলাম আকাশ পরিষ্কার। এক টুকরো চাঁদের আলো জানলা দিয়ে আমার গায়ের ওপর পড়ছে।
তাহলে দেখো, এখানেই তোমাদের একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতা রচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এখানেই, ভালো থেকো সবাই।